আমার বিয়ে ঠিক হলো এক বড়লোক বাড়িতে। বাড়ির লোক তো মহা খুশি, বাড়ির বড় মেয়ের বনেদি পরিবারে বিয়ে হবে বলে কথা। যদিও আমার হবু বরের আমাকে পছন্দ হয়নি, আমি মোটা বলে। মেয়ে পছন্দ নাকি কথাটার উত্তরে কাচুমাচু মুখে সে বলেছিল, মেয়ে তো অনেকটা বালকি। কথাটা খুব খারাপ লেগেছিল আমার। আর সত্যি বলতে রোগা পাতলা ব্যবসায়ী পাত্রকে বিয়ে করার ইচ্ছাও আমার ছিল না। চেয়েছিলাম চাকুরিজীবী কাউকে বিয়ে করতে, কিন্তু বাবা বোঝালো বিষয় সম্পত্তি দেদার, পুরনো আমলের জমিদার ছিল ওরা, কখনো অভাব ধারে কাছে আসতে পারবে না। মোটা হলেও আমি ছিলাম শিক্ষিত ও ভালো পরিবারের মেয়ে, তাই ছেলের পছন্দ না হলেও বাড়ির অন্যরা বিয়েতে মত দিল। তাই পাত্রপাত্রীর মতামতকে তেমন গুরুত্ব না দিয়ে দুই বাড়ির সম্মতিতে বিয়ের ডেট ঠিক হয়ে গেল আমার। নির্দিষ্ট দিনেই ধুমধাম করে বিয়ে হয়ে গেল আমার। শ্বশুরবাড়ির লোকজন বনেদিয়ানা বজায় রেখে সোনার গয়নায় মুড়ে আমাকে ঘরে তুলল। তারপর শুরু হলো আমার সংসার জীবন। স্বামী বিনয় আমার ইচ্ছা অপূর্ণ রাখেনি কখনো। যেখানে ঘুরতে যেতে চেয়েছি, খেতে যেতে চেয়েছি, নিয়ে গেছে আমায়। আমার পরনে দামি শাড়ি, ভারী গয়না দেখে লোকে বলতো, কপাল দেখেছিস, রানীর মতো সাজিয়ে রেখেছে পুরো। আমার বাপের বাড়ির সচ্ছলতা এই বাড়ির থেকে কম থাকায় সবসময় তুলনা করা হতো তা নিয়ে। শুনে খারাপ লাগতো আমার, কিছু করার থাকতো না। তারপর এক সময় বাবা অসুস্থ হলো, প্রচুর টাকা খরচা হলো। আমাদের পরিবারকে তখন আর সচ্ছল বলা চলে না। আমি বিনয়কে বললাম আমার পরিবারের পাশে থাকতে। বিনয় দায়সারাভাবে বলল, আমাদের পারিবারিক ব্যবসা, সেখানে আমার একার অধিকার নয়, তুমি বাবার সাথে কথা বলো। আমি বাপের বাড়ির আর্থিক সহায়তা করার জন্য শ্বশুরমশাইকে যে বলবো আমার সাহসে কুলোলো না। তখন খুব আফসোস হচ্ছিল, ইস, নিজে যদি কিছু উপার্জন করতে পারতাম। এত লেখাপড়া করেও কারোর কাছে হাত পাততে হতো না। আমি একবার চাকরি করার কথা বলেছিলাম বিনয়কে। সে গম্ভীরভাবে বলেছিল, আমাদের যা আছে বসে খেলেও সারা জীবন চলে যাবে। এই বাড়ির বউরা চাকরি করে না। আমাদের বাচ্চা হচ্ছে না বলে চারিদিকে যা কথা শুরু হয়েছে কান পাতা দেয়। এরপর ছেলে মেয়ে হলে লেখাপড়া শিখিয়ে মানুষ করবে, ওসব চাকরি করবার দরকার নেই। আমার বিয়ের বছর চারেক পর ছোট বোনের বিয়ে ঠিক হলো। পাত্র একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে। দুই কামরার ঘরে মাকে নিয়ে তার সংসার। সেই মুহূর্তে অসুস্থ বাবার সামর্থ্য ছিল না আমার মতো ধুমধাম করে বোনের বিয়ে দেবে। বোনের বিয়েতে আমি তেমনভাবে কোনো সাহায্য করতে পারিনি। শ্বশুরবাড়ির মানুষজন বোনের এমন নিম্নবিত্ত পরিবারে বিয়ে হচ্ছে দেখে হাসাহাসি করছিল বেশ।
বোনের বিয়েতে একটা হার পরেছিলাম সোনার। বোন হারটা দেখে বলেছিল, কি সুন্দর রে দিদি। সেদিন যে আমি বলবো এটা তুই রাখ, তোকে দিলাম, সে অধিকার আমার ছিল না। বোনের বিয়ের বছর চারেক পর আমার মেয়ে হলো। জামাইষষ্ঠীতে দু বোনে যাই, আমরা যাই গাড়িতে, বোন আর ওর বর আসে সাইকেলে। আমার বোনের পরনে থাকে ছাপা শাড়ি কিংবা তাঁতের শাড়ি, আর আমার পরনে দামি জামদানি বা বালুচুরি, যা আমার শাশুড়ি মা ঠিক করে দেন। তবে আমার বোন আর ওর বর আসে হাসি মুখে, আর আমি সবসময় বিনয়কে ঘাম মুছতে দেখে ভয়ে থাকি, পাছে না সবার সামনে বলে বসে তোমাদের বাড়িতে একটা এসিও নেই। বিকালে বোন কত গল্প করে, বলে ওর বরের চাকরির জায়গায় সমস্যা হচ্ছিল বলে ও বর সমীরকে চাকরি ছেড়ে দিতে বলেছে। এখন সমীর সকাল বিকাল টিউশনি পড়ায়, ওর নাকি প্রাইভেট ব্যাংকগুলোতে চাকরির জন্য ইন্টারভিউ দিচ্ছে। তারপর হঠাৎ আমার হাতে হীরের একটা আংটি দেখে বলে, কি সুন্দর রে হীরের, এটা জামাইবাবু দিয়েছে বুঝি, বাব্বা কত রোমান্টিক। মাসখানেক পর শুনলাম একটা ব্যাংকে বোনের চাকরি হয়ে গেছে। সমীরের টিউশনি ব্যাচে ছাত্রছাত্রী ভিড় লেগে গেছে। খুশি মনে বিনয়কে খবরটা দিতেই তাচ্ছিল্য করে বলল, ওতে আর ক পয়সা আয় হবে। এরপর বোন আমার বাপের বাড়িতে সাহায্য করতে শুরু করলো। নিজের উপার্জনের চাল সবজি সব কিছু কিনে দিয়ে আসতো বাড়িতে। বৃদ্ধ বাবা মা একটু আশ্বস্ত হতো মেয়ের সাপোর্ট পেয়ে। আমার কাছে আভিজাত্যটুকুই ছিল শুধু, আর বাকিটা সব আমার ধরা ছোঁয়ার বাইরে ছিল। জীবনের একটার পর একটা দিন কেটে চলল। সংসারের দায়িত্ব আর মেয়েকে নিয়ে অ্যাডজাস্টমেন্ট করে দিন কেটে চলল। শখ মিটলেও মনের বহু চাওয়া পাওয়া মনের কোণে সুপ্ত অবস্থায় রয়ে গেল। অনেকগুলো বছর কেটে গেছে। বোনের বাড়িতে এসেছি মেয়েকে নিয়ে। সন্ধে গাড়ি এলে দেখলাম বোনকে আনতে বাইক নিয়ে বেরিয়ে পড়ল সমীর। বাড়ি এসে বোন বলল, কি রে দিদি, একা একা ভালো লাগেনি না রে? কাল ছুটি নিয়েছি। আমি বললাম, তোর ছেলের সাথে খেলা করে দিব্য দিনটা কেটে গেল। দেখলাম সমীর এক গ্লাস শরবত এগিয়ে দিল বোনের দিকে, বলল, একদম ঘেমে গেছো, ঘাম জোড়ালে তবে স্নানে যেও। শরবত খেতে খেতে বোন বলল, ছেলেটা ভীষণ দুষ্টু, আমার শাশুড়ি মা আর ওর বাবা মিলে সামলে রাখে ওকে, আমার কাছে শুধু বদমাইশি। দেখলাম রাতে রান্না করছে বোনের শাশুড়ি মা, বোন সবজি কাটছে বসে বসে, আর সমীর রসুন ছাড়াচ্ছে। এমন দৃশ্য খুব সাধারণ, কিন্তু আমার কাছে অসাধারণ। আমিও তো এমনটাই চেয়েছিলাম, কিন্তু পাইনি। রাতে গরমে বারান্দায় এসে দাঁড়িয়েছিলাম। শুনলাম বোন সমীরকে বলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আজ পাগুলো ব্যথা করছে খুব। সমীর বলল, দাঁড়াও আমি আস্তে আস্তে মেসেজ করে দিই, তুমি ঘুমানোর চেষ্টা করো।
বোন এখন ঘুমিয়ে পড়েছে বোধহয় আরামে। আমি রাতের তারা ভরা আকাশের দিকে চোখ ভরা জল নিয়ে চেয়ে রইলাম। মনে মনে ভাবলাম, মেয়েরা তো এই কেয়ারটুকুই চায় যা আমি কখনোই পাইনি। অসহ্য কোমরে ব্যথায় আমার স্বামী আমার ছটপটানিতে বিরক্ত হয়ে পাশ ফিরে শুয়ে বলেছে, ওষুধটা খেয়ে নিলেই তো পারো। ঝমঝমে বৃষ্টিতে জ্বরের প্রলাপ বকতে থাকা মেয়েকে বুকে নিয়ে দৌড়াতে দৌড়াতে একটা হাসপাতালে গিয়ে কড়া নেড়েছি। আমার ঘুমন্ত স্বামী ঘুমকে স্যাক্রিফাইস করতে পারেনি সেই দিনও। পরের দিন সকালে দেখলাম বোন ঘুম থেকে উঠতে পারেনি, ছেলেটা উঠে পড়তে বসে গেছে। ও শাশুড়ি মা এতে রাগ করা তো দূরের কথা, উল্টে বলছে, ঘুমাচ্ছে ঘুমাক, ডাকিস না, সারা সপ্তাহ সকাল সকাল উঠে অফিসে যায়। চা খেতে খেতে গল্প করছিলাম, দেখলাম আমাদের সবাইকে চা দিলেও বোনকে ওর শাশুড়ি মা এক কাপ দুধ দিল। বোন খেতে না চাইলে বলল, খেয়ে নাও মা, শরীর দুর্বল তোমার। সমীর দুধে এক চিমটে চিনি দিয়ে বলল, এবার খেয়ে নাও। অথচ আমার যে কি খেতে ভালো লাগে আমার স্বামী বিনয় তা জানেই না। এখনও যখন মানুষ আমাদের দুই বোনের তুলনা করে, সুখ স্বাচ্ছন্দ্যের দিক দিয়ে আমাকে এগিয়ে রাখে, আমি মনে মনে হাসি, বলি আমার চেয়ে আমার বোন অনেক সুখী, ভাগ্যবতী। আমি বোনকে হিংসে করি না। হয়তো আমার বোনের অনেক টাকা পয়সা নেই, কিন্তু যা আছে তা হলো শান্তি, যা সম্পদের থেকে অনেক বেশি মূল্যবান। আসলে বাইরে থেকে স্বাচ্ছন্দ্যের পরিমাণ করা গেলেও সুখ অসুখের মূল্যায়ন করা অসম্ভব।
আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।